ডিসক্লেমার, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এটিকে কেউ সিরিয়াস নেবেন না। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে।
তোর কি চাস বল, গাঁট জ্বলাসনি।
বিড়ির নেশা লেগে গেল, বিড়িও নেই কাছে, আশেপাশে কোনো দোকান পাশারি নেই, কি যে করি। ওই তো দুজন আছে, অনেক টুকটুকি বসে যাই, ওই কাছে যাই পাই। ও ভাই বসেছো নাকি?
না বাল চিচ্ছি, তুই কি ভাই ফোন চালাতে আসলি এখন?
আরে ভাই রেগে যাচ্ছ কেন, এমনি বললাম।
তোর কি চাস বল, গাঁট জ্বলাসনি।
এই না মানে একটু গল্প করতে আসলাম আর
তা গল্প করবা, বসো কেন? তো অত ফোন চালানো কি দরকার? কেন বসো, এসো এসো এসো। হ্যাঁ বসো বসো।
তাহলে বসি। হ্যাঁ। আহ আর ভাই তোমাদের কি বলবো সে দুঃখের কথা, আশেপাশে যে এত বিড়ি খোর হয়ে গেছে ভাই, সে আর বলার কথা নেই। এই তো আস্তে আস্তে দেখলাম দুটো বাচ্চা বিড়ি খাচ্ছে, তা বললাম ভাই তোরা বিড়ি খাচ্ছিস, ক্যান্সার হয়ে মরে যাবি রে। তা বললো তোমার বাল ছেড়ে গেছে তাতে আমার হয় বললাম। তো তোমরা বিড়ি খাও নাকি ভাই?
বিড়ি তো দাদা আমরাও খাই, তো তোমার এই কথা শুনি আমরা দুই ভাই ডিসিশন নিলাম যে আজ থেকে ভাই বিড়ি খাওয়া ছেড়ে দেবো।
তা ভাই তোমরা বিড়ি খাওয়া ছেড়ে দিবা, আমাকে একটা বিড়ি দাও খাই। বিড়ি না খেলে আমার হাগা হয় না, সকাল থেকে একবার হাগা হয়নি, একটা বিড়ি দাও।
শালা তোর কথা শুনে আমরা বিড়ি খাওয়া ছেড়ে দিলাম, আর তুমি এখানে গাঁয়ে জ্বলাতে চাইছো? শালাকে ধর তো মেরে না শালা, না তোর কাছে কিছু বলে তারা। শালা এই যাত্রাতে বেঁচে গেলি, এরপর থেকে তোকে এই গ্রামে দেখি এইটা তো পনেরোর মধ্যে ঢুকিয়ে দেবো শালা।